আর শালা ডেলি ডেলি কে এই গোছগুলো খুলে কে জানে।
আরে বিনোদ দা, এই বিনোদ দা, কবে থেকে তো বলছি একটা আখ খাওয়াতে, খাওয়া আজকে আখটা।
বল ফেকু, আমি পয়সা দিয়ে আখ লাগিয়েছি তোকে ফ্রিতে খাওয়ানোর জন্য? হ্যাঁ
আরে বিনোদ দা, তোমাকে দশ টাকা দিচ্ছি, তুমি আমাকে আখ দাও না দশ টাকার।
কি বলিস তুই, দশ টাকা দিয়ে আখ খাবি? এক কাজ কর, তোকে পয়সা পয়সা কিছু দিতে হবে না, আমার ছোট্ট করে একটা কাজ আছে সেটা করে দিলেই হবে।
ও বিনোদ দা, তোমার কি ছোট্ট পাড়া কাজ?
এ ভাই কাজটা কিছুই নয়, তুই শুধু একবার বাগানে ঢোক।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এ ভাই চ চ চ।
কি বলছো তুমি? চো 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 চো, এত যদি শখ একটা বাগানে নিয়ে আবার বিয়ে করে লাও একটা।
এ ভাই ভুল ভাবলি কেন, শোন না। এ ভাই আজে বাজে তোকে কথা কিছু বলিনি, আমার বাগানে একটুখানি ঘাস আছে সেটা পরিষ্কার করে দিবি, পেঁয়াজ লাগাবো, দশ মিনিটের কাজ। তুই আর পরে তুই যত পারিস আগ নিয়ে যা। আয় আয়, আয়, কই না ভাই, আয় আয়, পরিষ্কার করে দে না।
আরে সেটা বলো যে বাগান পরিষ্কার করবো, উল্টা পাল্টা কথা বলছে শুধু।
না না রাগ করছিস কেন তুই খেপা, চ না বাগানে পরিষ্কার করে দিবি, চ, চ, আঁক দেবো আঁক দেবো চ।
চলো।